Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি I সাহেব রয়েছি আপনাদের সাথে। সিকিমের অবস্থা এখনও ঠিক জায়গাতে না পৌঁছানোর কারণে প্রচণ্ডভাবে সমস্যার মধ্যে আছেন সাধারণ মানুষ এবং পর্যটকেরা। এক দুটি ব্রিজের উপর দিয়ে পারাপার করছেন শয়ে শয়ে স্থানীয় মানুষ এবং পর্যটক। জীবনের চরম ঝুঁকি নিয়েই একটু অসতর্ক হলেই চূড়ান্ত দুর্ঘটনার কবলে পড়তে পারেন তারা। পারাপার করতে চরম সময় লাগায় প্রচণ্ডভাবে সমস্যায় পর্যটকেরা। এখনও অনেক পর্যটক আটকে আছেন সিকিমে। অনেকে ব্যক্তিগত কাজে আসলেও ফিরে যেতে পারছেন না কাজের জন্য। এর মধ্যে ফিরে গিয়েছেন বহু পর্যটক। অনেকেই বেশি টাকা খরচ করে ফিরে গেছেন বলে খবর। সবচাইতে বেশি অসুবিধায় পড়েছেন বয়স্করা এবং শিশুরা। খাবার না পাবার কারণে অনেকেই অসুবিধার মধ্যে পড়ে গেছেন। যদিও সেনাবাহিনীর তরফ থেকে লক্ষ্য রাখা হচ্ছে যাতে কোন পর্যটকেরই অসুবিধার মধ্যে পড়তে না হয়। সিকিমের এই বিপর্যয়ের পরে কেটে গেছে এক সপ্তাহ, এখনও অবস্থা ভালো হয়নি। কবে ঠিক হবে তাও জানি না আমরা, জানিয়ে দিলেন এক পর্যটক। আমাদের ফিরতে হবে ঠিক এতটুকুই জানি আমরা বলে জানালেন তারা। পুজোর আগে এই বিপর্যয়ে একেবারেই মন ভেঙে গেছে সিকিমের পর্যটন ব্যবসায়ীদের। তারা জানিয়েছেন, অনেক আশা নিয়ে চলছিলাম আমরা, কিন্তু সবকিছু শেষ হয়ে গেল। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.